তেহরানের একটি কারাগারে হঠাৎই শোনা গেল উচ্ছ্বাস আর আনন্দধ্বনি। টেলিভিশনের সামনে বন্দিরা লাফিয়ে উঠছেন, কেউ চোখ মুছছেন, কেউ আবার ফোনে জানাচ্ছেন পরিবারের কাছে মুক্তির সুখবর। ইসলামী প্রজাতন্ত্র ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ সাইয়েদ আলী খামেনি সত্তর হাজারের বেশি বন্দিকে সাধারণ ক্ষমা দিয়েছেন। ঈদে মিলাদুন্নবী উপলক্ষে এই ঘোষণায় উচ্ছ্বসিত হয়ে উঠেছে কারাগারগুলো। শুধু কারাগার নয়, এই ঘোষণার মধ্য দিয়ে নতুন জীবন ফিরে পেয়েছেন হাজারো মানুষ, যাদের মধ্যে আছে মাদকসেবী থেকে পুনর্বাসিত হওয়া বত্রিশ বছর বয়সী মাহমুদ। দুই বছর আগে গ্রেপ্তার হওয়া মাহমুদ এখন মাদকমুক্ত, ওয়েল্ডিংয়ের প্রশিক্ষণপ্রাপ্ত এবং মুক্ত জীবনের অপেক্ষায়। মাহমুদের ভাষায়, আমি নিজের চেয়ে আমার মায়ের জন্যই বেশি খুশি। এখন আমি বদলে গেছি, আমার জন্য নয়, মায়ের মুখের হাসিটাই আমার সবচেয়ে বড় প্রাপ্তি। ইরানের এই সাধারণ ক্ষমা শুধু আইনি প্রক্রিয়া নয়, এটি একটি মানবিক ও নৈতিক দর্শনের বাস্তব উদাহরণ। কারাগারগুলোতে চালু আছে শিক্ষা, নেশা নিরাময়, ধর্মীয় জ্ঞান ও পেশাগত প্রশিক্ষণের ব্যবস্থা। মুক্তির আগেই অনেক বন্দী কুরআন হিফজ করেছেন, কেউ দক্ষ শ্রমিক, কেউ কাঠমিস্ত্রি। ইরানের ফার্স প্রদেশের কারাগারগুলোতে চলছে সত্তরটির বেশি সংশোধনমূলক কর্মসূচি। পরিসংখ্যান বলছে, যারা এই কার্যক্রমে অংশ নেয় তাদের কারাগারে পুনরায় ফেরার হার দুই শতাংশেরও কম। ইরানের বিচার বিভাগ জানায়, দুই ধরনের ক্ষমা দেয়া হয়: মামলাভিত্তিক ক্ষমা, যেখানে বিচার বিশ্লেষণ করে দণ্ড হ্রাস করা হয়, এবং মানদণ্ড ভিত্তিক সাধারণ ক্ষমা, যা সর্বোচ্চ নেতার অনুমোদনে কার্যকর হয়। এই প্রক্রিয়া ইসলামী ফৌজদারি আইনের ভিত্তিতে গঠিত, যেখানে অপরাধীর মানবিক মর্যাদা ও সংশোধনের সুযোগ সংরক্ষিত। পশ্চিমা বিশ্বের অভিযোগের মুখেও ইরান দেখিয়ে দিয়েছে, শান্তি নয়, সংশোধন, ক্ষমা এবং পুনর্বাসনই পারে একটি সমাজকে অপরাধ মুক্ত করতে। এই গণক্ষমা কেবল বন্দীদের মুক্তি নয়, বরং পুরো জাতির জন্য এক মানবিক জাগরণ। এ যেন কারাগারের অন্ধকারে আশার আলো, যেখান থেকে শুরু হচ্ছে জীবনের নতুন অধ্যায়। এস এম শামীম, সুখবর।